নমস্কার, দেখেন ছেলে বাজার থেকে কিনে আসছে একদম বড় বড় সাইজের দুইটা মাছের মুড়া, কাতল মাছের মুড়া। তো আজকে এই মুড়া দুইটা রান্না করব কালাইয়ের ডাল দিয়ে। শীতের দিন কালার ডাল দিয়ে কিন্তু মাছের মুড়া খাইতে খুবই ভালো লাগে। আর সাথে করব পটল বাটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলেন আগে মাছের মুড়াটা কাইটে নেই।
আজকে মার অনেক চাপ আছে।
মাছের মুড়া কাটা না?
হুম, বিয়ে বাড়ির সিজন না, এখন বাজারে গেলে খালি মাছের মুড়া ছড়াছড়ি। দুইটা একদম টাটকা মুড়া পাইছি, নিয়ে চলে আসছি।
হ্যাঁ, মাছের সত্যি মাছের মুড়া দুটা কিন্তু খুবই ভালো।
মাছের মুড়া কাটার জন্য কি তুমি রুটি ভাজার বেলন নিছো নাকি?
বেলনটা ভেঙে গেছে, এটা আর কাজে লাগে না, এটা আমার সুবিধা হবে।
ঠিকই আছে, এটা তো সুবিধা হয় তোমার মাছ কাটতে। তোমার ওই যে চোর আসছে দেখছো? ওই দেখো ফুচি বাড়তেছে ওইদিক দিয়ে, ওই যে ফুচি বাড়তেছে।
আসুক, আর কোথায় যাবে ও।
কালকে রাত্রেবেলা কি করছে?
কালকে আলু পেঁয়াজ ছিল ঝুড়ির মধ্যে, আর বেশি কিছু ছিল না, আলু আর পেঁয়াজ ছিল। সম্পূর্ণ পরিষ্কার করে খাইয়ে খালি ঝুড়িটা থুয়ে গেছে।
আলু তো বেশি ছিল না,
হ্যাঁ, আলুটা বেশি ছিল, পেঁয়াজ কম।
পেঁয়াজও খায় যে গরু, আমি এটা দেখে অবাক। হ্যাঁ, বুটু যে এত বড় চোর হয়ে গেছে, চুপ চুপ করে বলতেছে আবার শুনতেছে। দেখো ওই দেখো চুপ চুপ করে আবার শুনতেছে।
ওর খালি দুষ্টামি।
হুম, আসবে এখনই, দাঁড়াও। ফুচি পারে পারে দেখতে তো ওই দিক দিয়ে।
এখন এখানে দেখছি না, এখানে এখন আসার ধান্দা করবে।
মাছের মুড়াগুলো একদম সেই আছে।
ফুল কাটা মাছের মুড়ার ফুলকাগুলা দেখলে আমার খালি খুশির কথা মনে পড়ে।
আমাদের বাড়ির যে পুষি ছিল খুব ভালো আসতো,
এখানে বসে থাকতো, মাছ কাটার সময় ওই ফুল কাটা বের করবো, ওকে দিব, বসে বসে খাবে। ওই যে এসে গেছে আমার পিছনে, দেখ।
বাড়ির জিনিস চুরি করে খায় খালি, মাঠে ঘাস কামড়ায় খাইতে ইচ্ছা করে না চোরটার। মাছের মুড়া কাটলে এইটুকুই হচ্ছে মাছ পাওয়া যায় না ভাই, এটা খাইতে বাম্পার লাগে,
হ্যাঁ, এটুকুই মাছ। ঘাড়ের কাছে একটু মাছ আছে, এই যে
এই মাছটা বেশি ভালো লাগে খাইতে।
ঘাড়ের কাছের মাছটা বেশি স্বাদ খাইতে।
শেষ।
শেষ কাটা।
মাছটা ভালো করে ধুয়ে ই কড়া করে ভাজবি, কারণ মাসকালের ডালের মাছ ভাজা কড়া লাগে।
হ্যাঁ, কড়া করেই ভেজে নিব। মাছের মুড়াটা ভালো করে কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, এবার হলুদ লবণ মাখাই নিই। মাছের মুড়াটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম, এবার ডালটা সিদ্ধ বসাই নিই। আজকে কালার ডালটা ভাজাই আছে, পরিষ্কার করে ধুয়ে দিই।
মাসকলার ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার কড়াইতে দিয়ে দিই। ডাল দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিই। ডালটা আবার সিদ্ধ হোক, ততক্ষণ আমি মশলাগুলো করে নিই। হ্যাঁ, বাড়তি আছে এগুলা। এই গাছগুলো নতুন লঙ্কা আসছে
এই গাছগুলা বহুত পুরানা গাছ না?
না, এগুলো আবার চারা ওঠানো হচ্ছে, পুরোনো গাছগুলো তো তুলে ফেলানো হয়েছে।
ও এগুলো এটা কি এই বছরে নাকি বর্ষায় হয়েছিল গাছগুলো?
হ্যাঁ, বর্ষায় হয়েছিল, বর্ষার লঙ্কা তো খায়।
ও আচ্ছা। আর ওগুলা যেগুলা যেগুলা বোনা হয়েছে ওগুলা তো বুটুর জ্বালায় হবে না।
ওই যে দেখ না, আবার বসানো হয়েছে ওর মধ্যে।
বুটু আর মুরগি, বুটু গাছ ভাঙবে আর মুরগিতে পাতা খাবে, বুঝলা?
ওই যে ওগুলো খালি মাথা লাঠিগুলো আছে, পাতা টাতা সব শেষ। এই গাছের লঙ্কা সেই ঝাল। বাড়ির ডাল হলে খোসা খোসাটা ভালো করে ছাড়ায় নেওয়া হয়, ডালটা বেশ সুন্দর মুগ ডালের মতোই হয়ে আসে। আর এটা দেখেন খোসাটা বেশি ছাড়ানো নাই তো কালো কালো লাগতেছে। লঙ্কা ফাটাই দিব ডালের মধ্যে, আর বাটার জন্য পটল আর রসুন এগুলো ছুলে নিই। কাঁচা লঙ্কাটা ফাটাই নিলাম, এবার দিয়ে দিব। ডালের মধ্যে আমি বাইটে দিচ্ছি ধইনা জিরা আদা, ধইনা জিরা। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ডালে কাটা দিয়ে দিব, হলুদ দিয়ে কাটা দিয়ে দিব। মাসকলার ডালটা কি গললে পরে ভালো লাগে খাইতে। ডালটা সিদ্ধ হয়ে আসছে, এবার ডালটা নামায় মাছটা ভাইজে ফোড়ন দিব। ডালটা নামায় নিলাম। তো ডাল ফোড়ন দেওয়ার আগে আমি পটল, কালো জিরা, কাঁচা লঙ্কা আর রসুন ভাইজে নেব। প্রথমে কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুনটা কাঠখোলায় ভেজে নেব। তারপরে পটলটা আমি একটু হলুদ লবণ দিয়ে তেল দিয়ে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে পটলটা মাখাই নিলাম। লঙ্কা রসুনটা একটু লাল লাল হয়ে আসছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরা।
এবার অল্প তেল দিয়ে পটলটা ভেজে নিব। পটলটা লাল লাল করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। এবার মাছের মুড়াটা ভেজে নেব। মাছের মুড়াটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প লবণ দিয়ে পটলটা বাইটে নেব। মুড়াগুলো বেশ লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। বাকি মুড়াগুলো এইভাবে ভেজে নিব। আপনারা যদি না খাইয়ে থাকেন অবশ্যই কিন্তু এরকম করে বানিয়ে খাইয়ে দেখবেন।
potol bata.
potol bata। এবার ডালের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি আর গোটা জিরা। শুকনো লঙ্কা, গোটা জিরা, মৌরি, তেজপাতা। এবার দিয়ে দেবো ধইনা জিরা, আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি ভাজে রাখা মাছের মুড়া। ভাজে রাখা মাছের মুড়া দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটায় নেব।
মাছের মুড়া দিয়ে মাসকলার ডাল রান্না করে নিলাম, এবার নামিয়ে নিব। তার তো সেই সেন্ট বেরিয়েছে।
মৌরি দিছো না ফোড়নে?
পটল বাটা, হুম, পটল আনছিল যে, আজকে ঠান্ডা নামাবে বুঝছো, আকাশটার জন্য মেঘলা মেঘলা করে রয়েছে।
পটল বাটা।
আমি একজনের বাড়িতে খাইছিলাম তো, খাইয়ে খুব স্বাদ লাগছে, এর জন্য আমি আজকে করছি পটল বাটাটা।
হুম, ভালো হয়েছে। আমি এই প্রথম খেলাম পটল বাটা।
গদাই নিয়ে আসছে আজকে।
হ্যাঁ, ও
বিয়ে বাড়ির সিজন, বাজারে যায় দেখি মাছের মুড়াতে ভর্তি।
তাই।
দুইটা একদম টাটকা মুড়া পাইলাম, নিয়ে আসলাম।
হ্যাঁ, তো মাছ ও দারুণ হয়েছে গো,
টেস্টটা কেমন হয়েছে বলো তো?
দারুণ টেস্ট হয়েছে। মাসকলের ডাল না, তার মধ্যে মাসকলের ডাল তো এমনি আমার ভালো লাগে।
হুম, তার মধ্যে মাছের মুড়া দিয়ে। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে মাছের মুড়া দিয়ে মাসকলার ডাল রান্না করে খায় দেখবেন, খুব ভালো লাগবে।